বন্ধ ঘোষণা করা হয়েছে অনির্দিষ্টকালের জন্য সব মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠান।
Flash News Live.
মঙ্গলবার রাতে শিক্ষা মন্ত্রণালয়ের জনসংযোগ কর্মকর্তা এম এ খায়েরের সই করা এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানানো হয়। এতে বলা হয়, বিদ্যালয় ও কলেজগামী শিক্ষার্থীদের নিরাপত্তার বিষয়টি বিবেচনা নিয়ে শিক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক সকল প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা করা হয়েছে। তবে এই শিক্ষা প্রতিষ্ঠান কতদিন বন্ধ থাকবে এ ব্যাপারে শিক্ষা মন্ত্রণালয় জানিয়েছেন, অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা থাকবে যতদিন না কোটা আন্দোলনকারীর পরিস্থিতি নিয়ন্ত্রণে আসবে।
ইনস্টিটিউটগুলোর শ্রেণীকক্ষ।
একই সঙ্গে আঠারো জুলাইয়ের এসএসসি পরীক্ষাও স্থগিত ঘোষণা করা হয়েছে। প্রসঙ্গত, চলমান কোটা সংস্কার আন্দোলন ভয়াবহ রূপ নিয়েছেন। বিভিন্ন স্থানে সংঘর্ষে ছয়জন মারাও গিয়েছেন, আহত হয়েছেন অর্ধশতাধিক। আন্দোলনকারীদের আহ্বানে কোটা সংস্কার আন্দোলনে আজ ঢাকাসহ বিভিন্ন স্থানে স্কুল কলেজের শিক্ষার্থীরাও যোগ দিয়েছেন।
বাংলাদেশ না কাঁঠাল, হ্যাঁ, কাঁঠাল তো খাবি না, তরকারিতে খাবি,
তরকারি কি?
তরকারি না তো খাইলি পুরো দিয়ে যে কলা দেনা আছে।
কাঁঠাল দিয়ে।